আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো রুই মাছ ভুনা, অতুলনীয় স্বাদের একটি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি রুই মাছ। মাছগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এইদিকে মাছগুলো হালকা হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটির কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকতে হবে। আদা রসুন বাটা দুই টেবিল চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো দেড় টেবিল চামচ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে পানি। পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমরা দুটি টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। ঢেকে রেখে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। চলে আসলাম তিন মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে টমেটোটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢেকে রেখে দেব দুই মিনিটের জন্য। চলে আসলাম দুই মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি রুই মাছ। মাছগুলো দেওয়ার পর অ্যাড করে দিব পানি। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে ঢেকে রেখে দিব চার থেকে পাঁচ মিনিটের জন্য। চলে আসলাম চার মিনিট পর। ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। ঢেকে রেখে দিব দুই মিনিটের জন্য। চলে আসলাম দুই মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে খুন্তির সাহায্যে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাছ ভুনাটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার রুই মাছ ভুনা। খুব অল্প সময়ে এবং সেরা স্বাদে মাছ ভুনা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমরা এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।